আসসালামু আলাইকুম। বা এই গরমে বাচ্চাদের জন্য কমফোর্টেবল কিছু খুঁজতেছিলেন, তাহলে Girly Fashion নিয়ে আসলো সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন, কিছু রামপার সেট এবং কিছু হাফ হাতা পার্টি ড্রেস। যেটা এক এক করে দেখাই। আমাদের দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটি কালারের মধ্যে রামপার সেট। উপরে টি শার্টটা 100% কটনের মধ্যে, soft, comfortable, light weight, easy to wear, easy to remove. মানে খুবই সুন্দর সফট বাটন ইউজ করা হয়েছে, চাইলেই ছোট বড় করে পরাতে পারবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন দিচ্ছি। সাইজ থাকবে 6 মাস থেকে 4 বছর পর্যন্ত। যার যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। দুটি সেট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। লাইট জিন্স কালারের মধ্যে খুবই সুন্দর একটা পকেট দিয়েছে, ইউনিক এবং কিউট একটি ডিজাইন দিয়েছে। আপনার ছোটো সোনামুখে হাসি মুখে দেখতে চাইলে কিন্তু এগুলো বেস্ট হবে। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এগুলো কিন্তু গরমের জন্য পারফেক্ট, নরম সফটের মধ্যে। যার যা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এবার কিছু সাসপেন্ডার সেট দেখাই। খুবই সুন্দর 100% কটন শার্টটা পাচ্ছেন এবং খুবই সফট ইলাস্টিকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা যদি বলি ইলাস্টিকটা হাফ ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার বাচ্চা স্বাস্থ্য যেমন হোক একটা খুবই সুন্দরভাবে পরতে পারবে। নিচে কিন্তু খুবই সুন্দর করে ফ্লপ ডিজাইন করা হয়েছে। এই সুন্দর সাসপেন্স সেটটি থাকছে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত, অর্থাৎ আপনার বাচ্চা বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর, এগুলো পারফেক্ট। এগুলো পেয়ে যান মাত্র 700 টাকায়। এগুলো থাকছে একটি ক্যাপটাই, একটি খুবই সুন্দর হাফ হাতার শার্ট, একটি বেল্ট, একটি প্যান্ট, সাথে কিন্তু একটি ক্যাপও থাকছে। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, 100% রং কোচ গ্যারান্টি দিয়ে থাকি। যার যা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর সফট, আমি যেটা কাপড়ের কোয়ালিটিটা জুড়ে বলি, একদম কমফোর্টেবল নরমের মধ্যে। এগুলো কিন্তু আপনার বাচ্চার গরমের জন্য কিন্তু বেস্ট হবে। কালারটাও খুবই সুন্দর, স্কাই ব্লুর মধ্যে কালারটা কম্বিনেশন করা হয়েছে। আপনার ছোট্ট সোনামণিকে কালার যেমন হোক না সে খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই কালারটার মধ্যে অ্যাশ কালার স্টেম এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে করা হয়েছে, 100% সুপার সফট কমফোর্টেবল। যার যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই হাফ হাতা পার্টি ড্রেস সেটটি। কেবলমাত্র Girly Fashion এত রকমের ডিজাইন বা এত রকমের কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ব্লু স্টেমের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটি কলার লুক দিয়েছে। আপনার ছোট সোনামণিকে যে কোনো ইভেন্ট, বিয়ে, রিসেপশনের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এবার কিছু নিউ, একদম নিউ কিছু কালেকশন দিয়েছিলাম। এগুলো ফুল হাতা সেটে একদম অ্যাভেলেবল ছিল, তা আপনাদের গরমের কথা চিন্তা করে কিন্তু আমরা হাফ হাতা কিছু কালেকশন। খুবই সুন্দর এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে কাপড়টা ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ আপনি ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। মাত্র 850 টাকা পেতে ইনবক্স করুন।
এমন কেউ যদি ভেজালহীনভাবে অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.girlyfashion.online। সরাসরি ভিজিট করতে আমাদের অফিসের ঠিকানা যেতে হবে, সেখানে দেখা হবে। খুবই সুন্দর colour combination, black colour combination করা হয়েছে। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমাদের এক টাকাও অগ্রিম দিতে হয় না। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। একদম সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে এই গরমে কিন্তু এগুলো বেস্ট হবে। একটি শার্ট, একটি কোটি, একটি ক্যাপ টাই, একটি ফুল প্যান্ট এবং খুবই সুন্দর একটি ক্যাপ পেয়ে যাচ্ছেন। আপনার ছোট সোনামণিকে আকর্ষণীয় দেখাতে কিন্তু এগুলো বেস্ট হবে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই গ্রিন কালারের মধ্যে কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর লাইট গ্রিনের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর কিন্তু পকেট লুক দেওয়া হয়েছে। মাত্র 850 টাকা পেতে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন, আমাদের এক টাকাও দিতে হবে না। খুবই সুন্দর কালার ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে। এটা যে আপনার ছোট গায়ে সোনামণি যেমন হোক না কেন খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। কোনো বাচ্চাদের কোনো ইভেন্টের জন্য গিফট খুঁজে পাচ্ছেন না, এগুলো কিন্তু গিফট দিতে পারে। এই সামারের মধ্যে খুবই সুন্দর এবং কিউট একটি লুক দিবে। কিউট কালার কম্বিনেশন করা হয়েছে, খুবই সুন্দর একটি ক্যাপ টাই, প্রত্যেকটা পরে কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরি। একটি ক্যাপ থাকে 5 পিসের এই সেট পেয়ে যাবেন মাত্র 850 টাকা। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই কালার মধ্যে খুবই সুন্দর একটি ডিপিসকে একটা লুক দিয়েছে, খুবই সুন্দর একটা পকেট লুক পেয়ে যাচ্ছেন। ক্যাপ টাইপের একটি রুমাল সিস্টেমে রয়েছে, একটি কোটি, একটি শার্ট, একটি খুবই সুন্দর একটি হাফ প্যান্ট এবং খুবই সুন্দর একটি ক্যাপ। মাত্র 850 টাকায় লুফে নিতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। শুধু পণ্যটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এই কালারটা একদম নিউ অ্যারাইভেল, লং টাইমের মধ্যে একদম ফেমাস আমাদের প্রোডাক্টটা, একদম রানিং। সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। সুপার সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে বাচ্চার গায়ের রং যেমন হোক না কেন খুবই সুন্দরভাবে পরতে পারবে। খুবই সুন্দর করে কিন্তু বাটন লুকও দিয়েছে। যদি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন পলিসি রয়েছে। একদম এক্সপোর্ট ফ্যাব্রিক্সের মধ্যে নরম আরামদায়কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু পার্টি ড্রেস ছাড়াও blazer, romper set, panjabi, blazer কিছু কালেকশন রয়েছে, সেগুলো যাতে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। ধন্যবাদ।